সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান বলেছেন, দেশে শিক্ষিত মানুষের সংখ্যা বাড়লেও সুশিক্ষার অভাব অনেক ক্ষেত্রে স্পষ্ট হয়ে ওঠে। শুধু উচ্চশিক্ষা, ভালো ফলাফল কিংবা উচ্চ পদে অধিষ্ঠিত হওয়া একজন মানুষকে প্রকৃত অর্থে সুশিক্ষিত করে না। নৈতিকতা, দায়িত্ববোধ ও মানবিক মূল্যবোধই সুশিক্ষার প্রকৃত ভিত্তি। শুক্রবার 14 নভেম্বর জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে অনুষ্ঠিত 3 দিনব্যাপী প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি উল্লেখ করেন, আমরা অনেকেই ভালো জিপিএ পাই, বিশ্ববিদ্যালয়ে ভালো করি, গবেষণা করি, আবার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি। কিন্তু সবার মধ্যে নৈতিকতার সমান উপস্থিতি দেখা যায় না। নৈতিকতার অভাব থাকলে জ্ঞান ও প্রতিভা থাকা সত্ত্বেও আমরা বড় কাজ করতেই ব্যর্থ হই। ক্যাডেটদের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এই দেশ আমাদের, দেশের সাধারণ মানুষ, বিশেষ করে গরিব ও বঞ্চিত জনগোষ্ঠী, তাদের টাকায় আমরা পড়াশোনা করি, বেতন পাই, দায়িত্ব পালন করি। তাই দেশের জন্য সত্যিকারের অবদান রাখা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা শুধু নিজেদের জন্য নয়, দেশের বৃহত্তর জনগোষ্ঠীর জন্য কাজ করব, এই মনোভাব নিয়েই এগোতে হবে। তিনি আরও বলেন, সুশিক্ষা মানে শুধু বইয়ের জ্ঞান নয়, বরং নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা, নৈতিক ও মানবিক মূল্যবোধ ধারণ করা এবং সমাজ ও রাষ্ট্রের জন্য ইতিবাচক অবদান রাখা। ক্যাডেট কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি সততা, শৃঙ্খলা, দায়িত্ববোধ, নেতৃত্ব এবং মানবিকতা এই মূল্যবোধগুলোকে জীবনে ধারণ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জয়পুরহাটের জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, police super Mohammad Abdul Wahab, cadet কলেজের অধ্যক্ষ আরিফুল, সেনাপ্রধানের স্ত্রী কামলিকা জামান, প্রাক্তন ক্যাডেট অ্যাসোসিয়েশনের সভাপতি মৌসুমী শিখা এবং বিভিন্ন স্তরের সেনা কর্মকর্তা, শিক্ষক ও ক্যাডেটরা। বক্তারা পুনর্মিলনীকে কেন্দ্র করে প্রাক্তন ক্যাডেটদের বন্ধন রক্ষা ও নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে অভিহিত করেন। সেনাপ্রধানের বক্তব্য, সুশিক্ষার গুরুত্ব এবং নৈতিকতার অভাব থেকে যেই জাতীয় সংকট তৈরি হতে পারে তা মোকাবিলায় ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করার একটি মূল্যবান দিক নির্দেশনা হিসেবে বিবেচিত হয়।